নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি একটা ডিম দিয়ে, আলু দিয়ে আর চিকেন দিয়ে একটা স্ন্যাক্স। সেই স্ন্যাক্সটার নাম কি দেওয়া যেতে পারে? ডিম আর চিকেন আর আলু স্ন্যাক্স। তো সেটা বানানোর জন্য আমি এখানে 3টে সেদ্ধ করা ডিম নিয়েছি আর নিয়েছি আমি 3টে আলু। এই আলু আর ডিমটাকে প্রথমে আমি একটা স্ক্র্যাপারে ঘষে নিয়ে, যাতে কোনো লাম্পস না থাকে সেইভাবে আমি একটু ঘষে নেব। তো আমি ঘষে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমি কী কী জিনিস এর মধ্যে আমি অ্যাড করছি। দেখো বন্ধুরা, আমি একটা পাত্র নিয়েছি আর একটা স্ক্র্যাপার নিয়েছি। আমি এবার এই স্ক্র্যাপারটার ওপরে, আমি পাত্রটার ওপর স্ক্র্যাপারটা রেখে আমি এবার আলুটাকে এইভাবে আমি ঘষে নিচ্ছি। তো প্রথমে আমি আলুটা আগে ঘষে নেব যাতে আলুতে কোনো লাম্পস না থাকে। আমি প্রথমেই আলুগুলো আর ডিমটা একসাথে সেদ্ধ, ডিমগুলো একসাথে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সেটা আর তোমাদের আলাদা করে আমি শেয়ার করিনি, আমি সেদ্ধ আলুটা আর ডিমটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো এইভাবে আমি সবটা রেডি করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমার ডিমটা পুরো হয়ে গেছে, আলুটা আর ডিমটা স্ম্যাশ করা পুরো হয়ে গেছে বন্ধুরা। তো এবারে আমি এটাকে সাইড করে সরিয়ে দিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে আমি আবার কি কি দিচ্ছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা, এখানে আমি নিয়েছি 5 পিস মতো ব্রেড নিয়েছি। এই 5 পিস ব্রেডটাকে আমি এখন চপিং করবো এই চপারে ফেলে। আমি কিভাবে চপিং করব চপারে ফেলে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি ব্রেডটাকে ছোট ছোট করে ছিঁড়ে দেব। আমি প্রথমে 2 পিস করে নিচ্ছি, করে নিয়ে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, কি সুন্দর চপিং হয়ে গেছে। কারণ এর মধ্যে একটু জল দেওয়া যাবে না বন্ধুরা, এই জন্য এটাকে শুকনোই যা করতে হবে সব শুকনো করতে হবে। তো এ দেখো চপিং হয়ে গেছে। এইভাবে বাকি আরও যে 3 পিস আছে ওটাকেও আমি চপিং করে নিয়ে ফেরত আসছি। তো বন্ধুরা দেখো, আমি 5 পিস ব্রেডটাকেও আমি চপিং করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আলু আর ডিম আর এই যে মশলাটা রেডি করলাম, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি কি দিচ্ছি দেখো, দেবো সামান্য একটু গোটা গোলমরিচের গুঁড়ো, অল্পই দেবো, লঙ্কা আছে, ঝালটা আছে। দেবো একটু অরিগ্যানো, এই এক চামচ মতো দিয়ে দিলাম অরিগ্যানো। দেবো আমি এই ভাজা মশলাটা রেডি করে রেখেছিলাম, এইটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। যেটুকু ছিল 1.5 চামচ মতো ছিল, দিয়ে দিলাম। দেবো সামান্য চিলি ফ্লেক্স, খুব অল্প। আর এই দেখো বন্ধুরা, আমি চিকেনটা এই যে সেদ্ধ করে আমি ছাড়িয়ে রেখেছি, এই চিকেনটা আমি এর সাথে মেশাবো। তো আমি এটা মেশাবো, আমি দাঁড়াও আমি আসছি। বন্ধুরা দেখো, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি লবণ চামচ, 2 চামচ মতো একটু লবণ দিয়ে দিলাম। আর দেবো সামান্য বিট লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ মতো দিয়ে দিলাম। আর বন্ধুরা আমি কিছুটা ধনে পাতা, এই যে আমি ধনে পাতাটা নিয়েছি, এই ধনে পাতাটাকে আমি একটু একটু কুচিয়ে নিয়ে আমি ফেরত আসছি। দেখো বন্ধুরা, আমি ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি, কুচনো ধনে পাতাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই সব জিনিসগুলো দিয়ে আমি এখন এটাকে ভালো করে মাখবো। এখনও কিন্তু চিকেনটা আমি দিইনি, চিকেনটা আমি দেবো আর একটু পরে। এটা মেখে নিয়ে ফেরত আসছি। এবার দেখো বন্ধুরা, আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এক একটা করে চপের মধ্যে দিয়ে দিচ্ছি স্ন্যাক্স দিয়ে আমি একটুখানি ডিমের ব্যাটারে চুবিয়ে আমি এবার সেমইতে ফেলে দিলাম। দিয়ে আমি সেমইতে আমি জড়িয়ে নেব। আমি কিন্তু সিমইতে জড়িয়ে নিচ্ছি।
সবগুলোকে আমি এই একই রকমভাবে আমি গড়ে নিচ্ছি, গড়ে নিয়ে ফেরত আসছি। দেখো বন্ধুরা, আমার ডিম, আলু আর চিকেন দিয়ে যে স্ন্যাক্সটা আমি করেছি, সেই স্ন্যাক্সটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি সেই স্ন্যাক্সটাকে এখন 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো বন্ধুরা। 1 ঘন্টা ফ্রিজে এটা থাকবে রেস্টে। 1 ঘন্টা পর আমি এটা ফ্রাই করব, করে তোমাদেরকে আমি দেখাবো। তো আমি শেপটা দুরকম দিয়েছি, একটা এরকম শেপ দিয়েছি ডিমের মতো করে, আর একটা দিয়েছি আমি গোল শেপ। এই দেখো বন্ধুরা, আমি এই যে গোল শেপ দিয়ে আমি আরও কটা বানিয়ে নিয়েছি। তো আমি দুরকম শেপ দিয়ে করেছি, তোমরা যে যেরকম শেপ দিতে চাও দিতে পারো। তো আমার এটা ভালো লাগলো, আমি এই শেপটাই করলাম। তো আমি এখন এটা রেস্টে রেখে দিচ্ছি, পরে আবার তোমাদেরকে আমি এটা শেয়ার করব ফ্রাই করে। তেল গরম বসিয়ে দিয়েছি, গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার আমি আঁচটাকে লোতে করে দেব, দিয়ে আস্তে আস্তে আমি ফ্রাইগুলো ছেড়ে দেব। তো বন্ধুরা দেখো, আমার ভাজাটা প্রায় হয়ে এসছে, আর একটু লাল হলেই নামিয়ে দেবো। এরকম লাল লাল করে ভেজে নামাবো। আমার এই স্ন্যাক্সের রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। নতুন বন্ধু যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে ফলো করে নিয়ে আমার পাশে থেকো। আমাকে কমেন্ট করো আমার এই স্ন্যাক্সের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো আমাকে জানিও। সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা আবার রেসিপি নিয়ে।